Hello everyone, Thinks Info আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গর্ভাবস্থার শেষ পর্যায়ে এসে মায়েদের মনে নানা ধরনের প্রশ্ন বাসা বাঁধে। তার মধ্যে কমন একটি প্রশ্ন হলো, গর্ভাবস্থার শেষ পর্যায়ে এসে শিশুর নড়াচড়া কমে যাওয়ার কারণ কি? অনেকে এ পর্যায়ে এসে ঘাবড়ে যায় এবং মনে করেন এটি একটি জটিল সমস্যা। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আপনি যদি গর্ভাবস্থার শেষ পর্যায়ে চলে আসেন এবং আপনিও যদি এই সমস্যাটি ফেস করে থাকেন, তাহলে অবশ্যই আজকের ভিডিওটি আপনার জন্য। গর্ভাবস্থায় শিশুর নড়াচড়া কমে যাওয়াটা একটি সাধারণ ঘটনা। গর্ভাবস্থার শেষের দিকে শিশুর নড়াচড়া কমে যাওয়ার প্রধান কারণ হলো গর্ভের ভেতরে জায়গার সংকীর্ণতা। গর্ভাবস্থার শেষ পর্যায়ে আটত্রিশ থেকে চল্লিশ সপ্তাহে শিশুর বৃদ্ধি দ্রুত ঘটে এবং গর্ভাশয়ে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে তার নড়াচড়া সীমিত হয়ে পড়ে। এ সময় শিশুর ঘুমানোর সময়ও বেড়ে যায়, যা প্রায় বিশ থেকে চল্লিশ মিনিট বা তার বেশি স্থায়ী হতে পারে। পাশাপাশি গর্ভের ভেতরে থাকা অ্যামনিওটিক ফ্লুইড বা গর্ভপানির পরিমাণ কমে গেলেও শিশুর নড়াচড়া কিছুটা কম মনে হতে পারে। যদি গর্ভ অবস্থায় শিশু কম নড়াচড়া করে, তাহলে প্রথমে চুপচাপ শুয়ে শিশুর নড়াচড়া গুনুন। এক ঘন্টায় অন্তত দশ বার নড়াচড়া করা স্বাভাবিক। মিষ্টি জাতীয় খাবার খান, যেমন ফল বা জুস খেয়ে শুয়ে থাকলে শিশুর নড়াচড়া বাড়তে পারে। তবে যদি নড়াচড়া উল্লেখযোগ্যভাবে কমে যায় বা পুরো দিন ধরে নড়াচড়া অনুভব না করেন, তাহলে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এ ধরনের অবস্থায় ফিটাল মনিটরিং বা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে শিশুর অবস্থার সঠিক মূল্যায়ন করা জরুরি। গর্ভাবস্থায় শিশুর নড়াচড়া তার স্বাস্থ্যের গুরুত্বপূর্ণ সূচক। তাই যে কোনো পরিবর্তন অবহেলা না করে দ্রুত চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কাজ করুন। Thinks Info টিমের তরফ থেকে আপনার এবং আপনার শিশুর জন্য রয়েছে অসংখ্য অভিনন্দন এবং ভালোবাসা। ধন্যবাদ।